কাশ্মীর ইস্যুতে উত্তেজনার আগুনে এবার নতুন করে ঘি ঢালল পাকিস্তান। তিন মে শনিবার দেশটির সেনাবাহিনী একটি ভয়াবহ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে, যা নিছক পরীক্ষা নয়, ভারতকে শায়েস্তা করতেই যেন এমন কড়া বার্তা দিয়েছে দেশটি। আবদালি অস্ত্র ব্যবস্থা নামের এই ক্ষেপণাস্ত্রটি প্রায় চারশো পঞ্চাশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। কাশ্মীরে ভয়াবহ সন্ত্রাসী হামলার রেশ কাটতে না কাটতেই পাকিস্তান একের পর এক সামরিক তৎপরতা শুরু করেছে, যার সবটাই যেন ভারতকে সরাসরি হুমকি দেওয়ার কৌশল। পাকিস্তান এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে এমন এক সময়ে যখন কাশ্মীরে সন্ত্রাসী হামলায় পাকিস্তানকে দোষারোপ করে সামরিক হামলার হুমকি দিচ্ছে ভারত। এদিকে প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় চলছে গোলাগুলি, লঙ্ঘিত হচ্ছে অস্ত্রবিরতি। আর এর মাঝেই পাকিস্তান যেন ঘোষণা দিচ্ছে, যুদ্ধ চাইলে আমরা প্রস্তুত। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী এবং তথ্যমন্ত্রী স্পষ্ট করে বলেছেন, আগামী দুই তিন দিনের মধ্যে ভারত হামলা চালাতে পারে। এমনকি দাবি করা হয় ছত্রিশ ঘন্টার মধ্যেই স্ট্রাইক চালাতে পারে ভারত।
In the next twenty-four to thirty-six hours.
কিন্তু সময় গড়িয়ে গেলেও ভারত নিশ্চুপ। আর সেই সুযোগেই নিজেদের প্রস্তুতি আরও জোরালো করে নিচ্ছে ইসলামাবাদ। পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং সেনাবাহিনীর প্রধানও এক বিবৃতিতে জানিয়েছেন, জাতীয় নিরাপত্তার প্রশ্নে আমরা পুরোপুরি প্রস্তুত এবং পূর্ণ আস্থা আছে আমাদের সেনাবাহিনীর উপর। এ যেন যুদ্ধের আগেই মনস্তাত্ত্বিক যুদ্ধ। ক্ষমতা প্রদর্শনের মাধ্যমে ভারতকে ভয় দেখানো, চাপে ফেলা এবং যুদ্ধের মুখে ঠেলে দেওয়া। প্রশ্ন এখন একটাই, এই উত্তপ্ত পরিস্থিতিতে ভারত কি করবে? শান্তির পথে হাঁটবে নাকি ভয়ভীতির জবাব দেবে সামরিক শক্তি দিয়ে? উত্তর সময় বলে দিবে। তবে এতটুকু স্পষ্ট, ভারতের দিকে তাক করে দাঁড়িয়ে আছে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র ভাণ্ডার। Sharif Rahat, news desk, hello Bangla.